Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আমাদের পাড়ার শীতলা মায়ের পুজো, সেই উপলক্ষে কিন্তু আমরা ঠাকুর দিচ্ছি, মানে মাকে আমরা এবছর নিয়ে আসছি। আমাদের একটু মানত ছিল, তোমাদের দাদা ভাই আমি, তো সেই উপলক্ষে কিন্তু সবাই বেরিয়ে পড়েছি। আর রীতিমতো কিন্তু সবাই পাড়ার দেখতেই পাচ্ছ, মেয়ে বউরা ডান্সও শুরু করে দিয়েছে। আমি আপাতত যাওয়ার সময় একটু লাজুক লাজুকভাবেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ গায়ে কাপড় টাপড় দিয়ে, পাড়ার ব্যাপার যেহেতু। তো কিন্তু লাস্টে আসার সময় বস আর থাকতে পারিনি, সবার সাথে সাথে তাল মিলিয়ে আমিও ডান্স করে নিয়েছি একটুখানি, আড়ালে আবডালে যতটা হয় আর কি। আর একটু একটু শেয়ার হয়েছে, তোমাদের সাথে শেয়ার করব বলে। চলো সব সব কিছু নিয়ে মানে থাকতে হবে। আচ্ছা আপাতত তোমরা আপাতত দেখে নাও যে ঠাকুরটা কেমন হয়েছে। আমরা ওটাই দেখা দেখি করছিলাম, তোমাদের সাথেও শেয়ার করছি। আর এই যে সিদে দিতে হয়, যে ঠাকুর করেছেন ওই দাদা ভাইকে, তো একটু চাল ডাল মানে আলু পয়সা গামছা সেটাই আর কি দিয়ে দিচ্ছিলাম। চলো এবার মাকে নিয়ে গাড়িতে তোলা হবে, চলে যাবো সবাই আবার যে যার গন্তব্যস্থলে যাওয়া হবে। চলো এই যে গাড়িতে তুলছে দেখো ঠাকুরটাকে। মানে এটা তো খুব সাবধানে করতে হয় তাই না? সবাই মিলে পাড়ার সব দাদাভাইরা একসাথেই আছে, তোমাদের দাদাভাইও আছে, সবাই মিলে ঠাকুরটাকে আস্তে আস্তে করে আর কি সতর্কভাবে তুলে দিচ্ছে। তোলা শেষ, তারপরে আমাদের ডান্স কিন্তু শুরু। সবাই বলছে বৌদি ডান্স করো ডান্স করো, সাদা ভাবা ভাবে যা গেলে হবে না, তো সেই কারণে। আর ডান্স করতে তো আমি ভীষণ ভালোবাসি, তাই তালে তাল মিলিয়ে নিলাম, একটু আধটু করে নিলাম আর কি। তোমরা জানি আমি দেখতেই পাচ্ছ আমাকে, লজ্জা লাগে কিন্তু তাও একটু একটু করতে হয়, ভালো লাগে, ভালোবাসি আমি এগুলো। চলো খুব সবাই কিন্তু খুবই এনজয় করছে, আমরাও করছি, সবাই এনজয় করছে। এনজয় করাটাই মেন তাই না? তো চলো মাকে নিয়ে আসছি, মন খুশি করে একদম প্রাণ খুলে এনজয় করে করেই আসছি। যাই হোক, মা যেন সবাইকে ভালো রাখে, আমার সকল বন্ধুদেরও ভালো রাখে, আমাদেরও পরিবারকে ভালো রাখে। আমি এটাই মায়ের কাছে চাই, স্বামী পুত্র যেন নিয়ে সুখে সংসার করতে পারি, সুখ শান্তিতে থাকি, আর আমার প্রত্যেকটা কাছের মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে। চলো এই যে মাকে একটু বার করে দেওয়া হয়েছিল আগের মাকে, মানে গত বছরের মাকে, তো ওই ঠাকুরটাকে একটু বরণ করে নিলাম সবাই মিলে, মিষ্টিমুখ করিয়ে দিলাম। তারপরে কিন্তু আবার আমাদের যে ঠাকুর এবছর আমরা নিয়ে এসেছি ওই ঠাকুরটাকেও বরণ করবো, তোমরা দেখতে পাবে। এই যে সায়ন এখানে আগে খাচ্ছে, তাই জিজ্ঞেস করছিলাম যে খাবার কেমন হয়েছে, পেট ভরে খেয়ে নাও। ও তো ওই চচ্চড়িগুলো খায় না, ঘন্ট চচ্চড়ি আর কি পাঁচ মিশালি, তাই বলছিলাম ডাল ভাত শুধু খাচ্ছে। তো যাই হোক, নিরামিষ একটু আয়োজন করা হয়েছিল, ওখান থেকেই সবাই খাওয়া দাওয়া করবো, আমরাও খাবো। তো দেখো এই ঠাকুরটাকে কিন্তু বার করে দেওয়া হচ্ছে, এই যে তোমাদের দাদাভাই পিছন থেকে দেখতে পাচ্ছ, আরও অন্যান্য দাদাভাইরাও সব রয়েছে, সবাই মিলে একতা হয়েই কিন্তু করছে।
তো ওই ঠাকুরটাকে একটু সাইড করে দেওয়া হয়েছে। এবার এই ঠাকুরটাকে ঢোকানো হবে, নতুন ঠাকুরটাকে মানে মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হবে, সেই উপলক্ষে গাড়ি থেকে নামানো চলছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সায়ন কিন্তু খুব ভালো ভিডিওগুলো ক্লিপগুলো নিয়েছে, কিছু কিছু বলেও দিতে হয়েছে, যেহেতু ছেলে মানুষ বুঝতে পারছো, তবুও কিন্তু যথেষ্ট ভালো করেছে। তোমাদের সাথে শেয়ার না করলে ঠিক থাকতেও পারি না এইসব মুহূর্তগুলো। আর সত্যি বলতে কি এগুলো এক একটা স্মৃতি আমার কাছেও থেকে যাবে, এরকমই ব্যাপার আর কি। যখন ভিডিও করতাম না তখন তো কোনো কিছুই ক্যাপচার করে স্মৃতি হিসেবে রাখতে পারিনি, কিন্তু এখন যেহেতু করি এগুলো এক একটা স্মৃতি হিসেবে রেখে দেবো, যতদিন বাঁচবো আর কি, মনে থেকে যাবে, দেখবো যখন ইচ্ছা হবে ভিডিওগুলো, সেই কারণেই করা। তো দেখো মাকে কিন্তু আমি বরণ করে নিচ্ছি। এই মাকে বললো আমাকেই বরণ করতে হবে, ওনারা কেউ করেননি। তো আমি যেহেতু কখনো এইভাবে একা একা বরণ করিনি, পাশে কিন্তু সব দিদিরা কাকিমারা সবাই বলে বলেই দিচ্ছিলেন, তো সেই মানে সেইভাবে আমি কিন্তু বরণ করে নিচ্ছিলাম। আগে জানলে একটু লাল পেড়ে শাড়ি পরে আসতাম। আমি জানি না ব্যাপারটা যে আমাকে বরণ করতে হবে বা কিছু, এখানে এসেই ব্যাপারটা বুঝলাম। আর আমার কুড়ি বছর বিয়ে হয়েছে, আমি কিন্তু কখনোই ঠাকুর আনতে যাইনি বন্ধুরা, এবছরই গেলাম ঠাকুর আনতে। তো সেই কারণে আর কি ওই শাড়িটাই পরে গেছিলাম। দাদাভাই বলছিল একটা লাল পেড়ে শাড়ি পরে আসলে ভালো করতে, তো আমি বলি চেঞ্জ করে আসি চলো, তখন বলছে না এখন লেট হয়ে গেছে, আর যেতে হবে।
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, প্রায় দেড়টা বাজে, তিন চার মিনিট বাকি। তো শরীরটা খুব টায়ার্ড, অত অনেকটা রাস্তা মানে হেঁটে যাওয়া আসা হয়েছে, কিন্তু হ্যাঁ মজাও হয়েছে। অনেক দিন যাই না মানে এরকম, এই গেলাম, তো সত্যি খুব ভালো লাগছে। আর মাকে আনতে পেরেও খুব খুশি হয়েছি, মন থেকে খুব একটা ভালো শান্তি হচ্ছে। তো আরও দু বছর আনার চেষ্টা করব। তো আজকে বেশি বকবক করছি না, কালকে সকাল থেকে আবার একটা ব্লগ স্টার্ট করবো। কালকে পুজো, অঞ্জলি দেবো, উপোস করে থাকবো দুজনাই, দাদাভাইও আমিও। তো চলো, দাদাভাই তো শুয়ে পড়েছে, এসে লাটকে গেছে। আর এত রাত্রে খাওয়া দাওয়া করেছি, মেন এটাই বেশি অসুবিধা হচ্ছে, তো হজম তো করতে হবে, ঘুম ঘুম করতে হবে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, গুড নাইট ফ্রেন্ডস।